Shakib Khan, I love you আমার জান। আমরা সবাই শাকিব খান কয়েকজন বললাম Shakib Khan I love you. Hero স্পষ্ট দেখলাম, আমার আমার দিকেও তাকাইছে, সব আমাদের সাকিবিয়ানদের দিকে তাকাইছে। আমার আমার জীবন, আমার জীবন শাকিব খান, শাকিব খান আমার দিকে তাকাইছে। আজকে আমি দেখলাম, আমি অলরেডি বরবাদ হয়ে গেছি বহু আগে থেকে। আমি শাকিব খানকে ভালোবেসে মরতে চাই, আমি এটুকুই বলতে পারি। আমার হিরোর যে লুক দেখলাম আমি, এটা দেখে আমার বারবার মনে হচ্ছিল যে আমি হিরোর কাছে যাই, আরো কাছে যাই। আমি শাকিব খানকে ভালোবাসি বলে আমি সংসার করি না। আমি শাকিব খানকে সবার আগে স্যালুট করি, সালাম করতে চাই, তারপর না জড়ায় ধরার কথা। আমি অনেক খুশি, অনেকটা এক্সাইটেড। আমি যে এত রাত ঘুমাতে পারিনি, এত এত আমি অনেক অনেক খুশি। আমি সেই ষোলো বছর ধরে দেখেই আসতেছি, ষোলো বছর ধরে আমি বাইশ বার দেখছি, এরকম কাছ থেকেই দেখছি, বারবার দেখছি। আজকে আবার অনেক দিন পর আমি মন কি বলবো, মন ভরে দেখতে পারছি। আমার অনেকটা ভালো লাগতেছে। Shakib Khan I love you আমার জান, I love you. Shakib খানকে তো ভাবি আমি রোজই দেখবো, ষোলো বছর ধরে দেখেই আসতেছি, ছোটবেলা থেকে এই অবধি আমি প্রতিবারই দেখি, বাইশ বার দেখেছি, আজকেও দেখেছি। আমার অনেকটা ভালো লাগতেছে, আমি এতটা কাছ থেকে দেখছি। এমনকি বিশেষ করে এটা ভালো লাগতেছে শাকিব খানকে যখন আমি আমরা সবাই সাকিব খানটা কয়েকজন বললাম Shakib Khan I love you, hero স্পষ্ট দেখলাম, আমার আমার দিকেও তাকাইছে, সব আমাদের সাকিবিয়ানদের দিকে তাকাইছে। আমার আমার জীবন, আমার জীবন শাকিব খান, শাকিব খান আমার দিকে তাকাইছে। আজকে আমি দেখলাম। এর আগেও শাকিব খান কলেজের হিরোর সাথে আমি শুটিং করেছি, বাইশ বার দেখেছি, আজকে আবার প্রাণ ভরে দেখলাম। এজন্যই আমি অনেকটা এক্সাইটেড। আমি অলরেডি বরবাদ হয়ে গেছি বহু আগে থেকে। এখন আমি সাকিবিয়ান হিসেবে আমি নিজেকে গর্ব করি, আমি শাকিব খানকে ভালোবেসে মরতে চাই, আমি এটুকুই বলতে পারি। সত্যিকারের ভালোবাসা সাইকো হওয়াই উচিত আমার মতে। আমি শাকিব খানকে সত্যিকারের ভালোবাসি, মৃত্যু পর্যন্ত ভালোবাসবো। এই ভালোবাসা বরবাদ অবধি আসছে, সামনে তাণ্ডব আসবে। আমি আমার হিরোকে এইভাবে দেখে যেতে চাই, ভালোবাসতে চাই, আমার হিরোর মুভিকে ভালোবাসতে চাই। আর আমার হিরোর যে লুক দেখলাম আমি, এটা দেখে আমার বারবার মনে হচ্ছিল যে আমি হিরোর কাছে যাই, আরো কাছে যাই। আমি আজকে লুকায় বাসা থেকে বের হয়েছি, এর আগের বার বলে বের হয়েছিলাম হলে, আজকে আমি লুকায় বের হয়েছি। আমি শাকিব খানকে ভালোবাসি বলে আমি সংসার করি না। আমার হিরো করুক, আমার হিরোকে যখন আমি ভালোবাসতাম তখন আমার শাকিব হিরো বিবাহিত ছিল না, তখন কিন্তু ছিল না, তখন আমি হয়তো ছোট ছিলাম, যাই হোক, কিন্তু সব কথা আমি ক্যামেরায় উঠে নাই বললাম, কিন্তু আমার হিরোকে আমি অনেকটা ভালোবাসি, সম্মান করি, স্যালুট করি। এরকম বরবাদ মুভি উপহার দেওয়ার জন্যে কত রাত ধরে যে ঘুমাই না, কত রাত ধরে যে ছবি দেখার জন্য এতদিন ঘুমাই না, আজকে কয়েক রাত ধরে ঘুমাইনি আমার হিরোকে দেখার জন্য। আমার হিরোকে ভালোবাসি, দেখবো কাছে, এবং আমি হিরোকে দেখলাম, হিরোকে আমি I love you বললাম, হিরো আমাদের দিকে তাকালো, আমাদের সাকিবেনদের সম্মান দিল। এই জিনিসটাই আমার চোখের পানি চলে আসছে। আমি শাকিব খানকে সবার আগে স্যালুট করে সালাম করতে চাই, তারপর না জড়ায় ধরার কথা। শাকিব খানকে বারবার বলতেছিলাম তুমি সানগ্লাসটা খোলো হিরো আমার, একটু তাকা। বারবার এটাই মনে হচ্ছিল যে তোমায়, তোমাকে দেখে, তোমার মুভি দেখে অলরেডি ফিদা, তোমাকে দেখে ফিদা, তোমার আজকে দেখে তো আরো ফিদা হয়ে গেছে হিরো আমার। শাকিব খান শুধুই আমার, এটা বলতেই আমার ভালো লাগে। Shakib Khan, I love you, I love you, I love you.